আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, পেনভিশন টেলিভিশনের ধারাবাহিক তাফসীরুল কোরআনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং স্বাগতম জানাচ্ছি। ধারাবাহিক তাফসীরুল কুরআন প্রোগ্রামের আজকের পর্বে আমরা আলোচনা করব সূরা আল বাকারার ২২৪ নম্বর আয়াত থেকে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালা তাজআলুল্লাহা উরদাতান লিআইমানিকুম আন তাবাররু ওয়া তাত্তাকু ওয়া তুসলিহু বাইনান নাস ওয়াল্লাহু সামিউন আলীম। লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুর ফাইন ফাউ ফাইন্নাল্লাহা গফুরুর রহিম ওয়া ইন আযামুত তালাকা ফাইন্নাল্লাহা সামিউন আলীম। ২২৪ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আর তোমরা সৎ কাজ এবং তাকওয়া ও মানুষের মধ্যে শান্তি স্থাপন থেকে বিরত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নামের শপথকে অজুহাত করিও না, আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। অনুবাদ থেকে আমরা বুঝতে পেরেছি যে এখানে শপথ নিয়ে একটা আলোচনা রয়েছে। শপথ বা কসম, এটা ইসলামী আকীদারও একটি বিষয় এবং ফিকারও একটি বিষয়। আকীদার বিষয় হলো কসম আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কারো নামে কসম করা জায়েজ নেই। আল্লাহ এবং আল্লাহর নাম, গুণ, সিফাত। আমরা যে সকল কসমগুলো মায়ের নামে, সন্তানের নামে, শপথের আল্লাহর ঘর কাবার নামে, মসজিদের নামে ইত্যাদি যে সমস্ত কসমগুলো আমরা করে থাকি সেগুলোর দ্বারা কসম বা শপথ সংগঠিত হয় না। তবে এটা হারাম, নিষিদ্ধ, শিরকে আসগর। কারণ আমি আমার মাকে আল্লাহর মতো বড় মনে করলাম, পীর সাহেবকে আল্লাহর মতো বড় মনে করলাম, যার কারণে পীর সাহেবের নামে কসম করি, আল্লাহর নামে কসম করি, সন্তানের নামে কসম করি, স্ত্রীর নামে কসম করি, মায়ের দিব্যি ইত্যাদি। এগুলো আমাদের এই সমাজে অনুপ্রবেশ করেছে হিন্দু আনা কালচার থেকে। অতএব শুধুমাত্র একজন মুমিনের কাছে আল্লাহই সবচেয়ে মহান, সর্বমহান, মহান রব্বুল আলামিনের নামেই কসম, তার সিফাত এবং গুণাবলী মাধ্যমে শপথ এবং কসম করতে হবে যদি কসম করা প্রয়োজন হয়। এটা হলো আকীদার দৃষ্টিকোণ থেকে। আর ফিকার দৃষ্টিকোণ থেকে কসমকে তিন ভাগে ভাগ করা হয়। এক ভাগ কসমের নাম হলো ইয়ামিনে লাগু, যেটা এই সূরারই 225 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, তোমাদের অহেতুক কসমগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দরপাকারের আওতায় আনবেন না, অর্থাৎ এগুলোর কারণে আল্লাহর কাছে জবাবদিহিতা আল্লাহ রাব্বুল আলামিন চাবেন না। ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম, লাগবো কসম এক নম্বর। দুই নম্বর হলো অতীতের কোনো বিষয় নিয়ে কসম করা, মানে শপথ করে বলবে যে আমি এই কাজটা করেছি অথবা বলবে করি নাই। সেখানে যদি তথ্য উল্টা হয়, আমি করেছি এটা বলছে আসলে করেনি, আমি করিনি এই কথা বলছে অথচ করেছি, এমনটা হলে এটাকে বলা হয় এমিনে গুমুস। গুমুস মানে অতীতের কোনো বিষয়ে মিথ্যা শপথ করা, এটা কবিরা গুনাহ। তাওবা ছাড়া এটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেও দিতে পারেন, কিন্তু তওবা এটা করা উচিত কবিরা গুনাহ থেকে পরিত্রাণের জন্য, মাপের জন্য। 3 নম্বর কসম আলোচনা এসেছে সূরা আল মাইদার 89 নম্বর আয়াতে। সেখানে আল্লাহ বলছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান। তবে আল্লাহ রাব্বুল আলামিন যে কসমের কারণে তোমাকে জবাবদিহিতার অন্তর্ভুক্ত করবেন সেটা হলো কসম মুনআকিদা, যে কসম করার ক্ষেত্রে তুমি আল্লাহর সাথে চুক্তিতে আবদ্ধ হয়েছ যে আমি কসম করে বললাম আমি বাবার অবাধ্য হব না, মায়ের অবাধ্য হব না, এটা ভালো। এখানে কসম করা, কসম সংরক্ষণ করা ওর কথা শরিয়া বলেছেন ওয়াহফাজু আইমানাকুম। তাহলে এই তিন প্রকার কসম। আবার কসমের ক্ষেত্রে শরিয়া ফিকার একটা বিধান হলো যে অতিমাত্রায় বেশি বেশি কসম না করা, এটা আকীদারই বিধান। অপ্রয়োজনে অতিমাত্রায় কসম করাকে আল্লাহর নাম নিয়ে উপহাস করা, তামাশা করার শামিল, আল্লাহর নামকে হালকা করে ফেলা হয়, এই জন্য সেটাকে নিষিদ্ধ করা হয়েছে। এবার আসুন, কেউ যদি কসম খাইল যে আমি নামাজ পড়ব না, তাহলে এখন কি সে কসম রক্ষা করবে নাকি কসমের কাফফারা দিয়ে নামাজ পড়া শুরু করবে? তাহলে ভালো কাজ না করার ব্যাপারে যদি কসম করে তাহলে নিশ্চয়ই এখানে কসমকে ভঙ্গ করতে হবে এবং ভালো কাজ করতে হবে। এখানে কোরআনে কারিমে এই আয়াতটি দিকে আমরা দেখছি, দেখেন যে কেউ কসম খাইল আর কসমকে অজুহাত হিসেবে গ্রহণ করলো আন্তাবারর, ভালো কাজ না করার, অতাত্তাকু, তাকওয়াপূর্ণ কাজ না করার, অতসলিহ, মানুষের মধ্যে শান্তি সংহতি স্থাপন না করা, এগুলো না করার যদি কসম খায় তাহলে এটার জন্য করণীয় কি? তাহলে এখানে দেখেন, ওয়ালা উরদাতাল লিআইমানিকুম, উরদাতুন শব্দের অর্থ হলো মানিআতান, মানে এই কসমকে আমরা ডাল হিসাবে ব্যবহার করতে চাই ভালো কাজ না করার। এটা যদি হয়, এটা আল্লাহ নিষেধ করেছেন, লা তাজআলুল্লাহ, এটা করিও না, এটা অজুহাত, শপথকে অজুহাত হিসেবে গ্রহণ করিও না ভালো কাজ না করার। তাহলে এখানে আয়াতটির একটা শানে নজুল আমরা পাই, যে শানে নজুল থেকে আমরা দেখতে পাই যে আয়াতটি কেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, সেটা হলো যে আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মধ্যে এবং তার কোন এক আত্মীয়, হয়তো তার বোনের জামাই বিশির, নুমান বিন বিশির, এর সাথে তার আত্মীয়, আরবিতে খাতান বলা হয় মেয়ের জামাইকে অথবা বোনের জামাইকে ইত্যাদিকে খাতান বলা হয়। তাহলে তার মেয়ের জামাইয়ের সাথে অথবা তার বোনের জামাইয়ের সাথে তিনি কি করলেন, একটু সম্পর্ক অবনতি হয়েছে। এর মধ্যে আবদুল্লাহ বিন রাওয়াহা কসমকে বললেন যে তার সাথে তার ঘরেও যাবেন না, তার সাথে কথাবার্তাও বলবেন না, এবং তার সাথে তিনি কোনো শান্তি শৃঙ্খলা মতো কাজও করবেন না, অথবা তার যারা প্রতিপক্ষ আছে তাদের সাথে তিনি মিল আপোষ করে দেওয়ার দায়িত্ব পালন করবেন না। তাকে যখন বলা হতো যে আপনার আত্মীয়ের সাথে আপনি কেন সম্পর্ক রেখে চলছেন না, তার কল্যাণে কাজ করছেন না, তখন তিনি বলেন যে আমি কসম খেয়েছি, আমি এটা করব না, আমি আমার কসমের উপরই আমি অবিচল আছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে বললেন যে তুমি তোমার আত্মীয় এবং তার শত্রুর মধ্যে শান্তি কায়েম করা এটা পুণ্যময় কাজ, এই কাজ কসমের অজুহাতে এই কাজ থেকে তুমি নিজেকে নিবৃত্ত রাখতে পারো না। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়ে আয়াত নাজিল করে দিলেন। তাহলে আমরা এখানে যে কয়েকটা বিষয় কথা বলতে চাই, লা তাজআলুল্লাহ উরদাতাল লিআইমানিকুম আন তাবাররু ওয়া তাত্তাকু ওয়া তুসলিহু বাইনান নাস আল্লাহু সামিউন আলিম। তাহলে এখানে আমরা এটা স্পষ্ট হইলাম যে কসমের কারণে যদি কেউ ভালো কাজ না করার কসম করে, সেটা যদি ওয়াজিব হয়, যে ওয়াজিব বা ফরজ কাজ না করার কসম করেছে, তাহলে কসম থেকে মুক্ত হওয়া ওয়াজিব।
এবং কাফফারা দিতে হবে যেহেতু কসম করেছে। আর কেউ যদি মুস্তাহাব কাজ না করার কসম করে তাহলে সেখানেও মুস্তাহাব কাজ করা, কসম থেকে মুক্ত হওয়াটা মুস্তাহাব বা সুন্নাহ হিসাবে পরিগণিত হবে এবং মুস্তাহাব কাজ করাটা তার জন্য মুস্তাহাব বিধান হিসাবে গণ্য হবে। কেউ যদি হারাম কাজ না করার কসম করে তাহলে সেক্ষেত্রে কসম থেকে মুক্ত না হয়ে তাকে হারাম কাজ থেকে বিরত থাকা এটা আবশ্যকীয়। হ্যাঁ, যদি কোনো সময় হারাম কাজ করে ফেলে তাহলে কসমের কাফফারা দিতে হবে। কসমের কাফফারা সূরা আল মাইদার 89 নম্বর আয়াতে বিস্তারিত আলোচিত হয়েছে। আমরা ইঙ্গিতে বলি, সেখানে একটা কৃতদাস মুক্তির কথা বলা হয়েছে। যদি কৃতদাস ফাকাফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন, হ্যাঁ, 10 জন ব্যক্তিকে একদিনের খাবার দিবে অথবা একদিনের বস্ত্র দিবে, কাপড় এবং একদিনের নয়, তাকে এক সেট করে কাপড় দিবে অথবা একটা কৃতদাস মুক্ত করবে। আর যদি এই তিনটা করতে ব্যর্থ হয় কেউ, অভাবের কারণে হোক, হ্যাঁ, অথবা আর্থিক সংকটের কারণে হোক, তাহলে তার জন্য লাগাতার তিনটা রোজা পালন করা আবশ্যকীয়। পরবর্তী আয়াত আল্লাহ বলতেছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগবি ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম আল্লাহু গাফুরুর রহিম। তোমাদের অনর্থক শপথের জন্য আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবেন না। অনর্থক শপথের আমরা আলোচনা সম্পন্ন করেছি। লাগব শপথ যেটা কর্তব্য না, গ্রহণযোগ্য না, এমন শপথ বিল্লাগবি ফি আইমানিকুম, এটা নিয়ে আরেকটু কথা বলবো। ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম, কিন্তু তিনি সেসব কসমের ব্যাপারে পাকড়াও করবেন তোমাদের অন্তর যা সংকল্প করে অর্জন করেছে। অর্থাৎ মনে মনে এটাকে কসম হিসাবে আমি সিদ্ধান্ত নিয়ে কসম করেছি, তাহলে সেটা কসম হিসাবে আল্লাহ গণ্য করবেন। অর্থাৎ আরবদের মধ্যে লাগবো বা অহেতুক কসমের খুব বেশি প্রবণতা আছে। যদি বলো যে ভাই আসেন যাই, আল্লাহ আল্লাহ লা আযহাব, মানে হ্যাঁ আল্লাহ লা আযহাব, আল্লাহর কসম যাব না। এখানে তিনি কসমের নিয়ত ছাড়াই মুখের পরিভাষা হিসাবে কসম শব্দটা শুধু তিনি উল্লেখ করেছেন। আর যদি তিনি এখানে কসমের নিয়ত করতেন তাহলে বলতেন ওকসিম বিল্লাহি লা আযহাব, আমি আল্লাহর নামে ওকসিমো কসম করে বলতেন, সেখানে ওকসিমো শব্দ দিয়ে বলতেন। তাহলে এটাকে লাগবো কসম বলা হয়। আর দ্বিতীয়টা বলছে ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম, মনে মনে সিদ্ধান্ত নিয়েই মিথ্যা কথা মিথ্যা শপথ করেছেন অতীতের কোনো বিষয় নিয়ে, এটাকে এমন গমুস বলে যেটা আমরা পূর্বের আলোচনায় বলেছি।
আল্লাহু গাফুরুর রহিম। এবার আসেন বিশেষ ধরনের এক ধরনের কসম। আমরা একটু আগে যেটা বললাম, ভালো কাজ না করা, খারাপ কাজ থেকে বিরত থাকা, হ্যাঁ, খারাপ কাজ থেকে বিরত না থাকা ইত্যাদির কসম খাওয়ার বিষয়টা কিন্তু ইসলামী শরিয়া বিধান আমরা আলোচনা করেছি। এখন আসুন স্ত্রীর সাথে কসম করল, লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুর ফাইন ফাউ ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম ওয়া ইন আযামুত তালাকা ফাইন্নাল্লাহা সামিউন আলীম। এটাকে আয়াতের পরিভাষায় বলা হয় ইলা। ইলা এক ধরনের বিশেষ কসম যেটা স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ। কোনো স্বামী যদি তার স্ত্রীকে মানে কসম খাইল যে আমি কসম খেয়ে বলছি তোমার কাছে আমি যাব না, তোমার সাথে আমি মিলিত হব না, তোমার সাথে পার্সোনাল রিলেশন তৈরি করব না, এই কসম খাওয়াটা দুই ভাগে বিভক্ত বা চারটা এটার ধরন হতে পারে। একটা হলো কোরআনে কারিমে বলছেন যে এই কসমের মধ্যে তিনি হয়তো কোনো সময় উল্লেখ করেননি, আনলিমিটেড একটা কসম দিলেন যে আমি তোমাকে ভোগ করব না, তোমার সাথে আমি কখনো মিলিত হব না, এক। অথবা তিনি 4 মাস সময়কে এখানে উল্লেখ করেছেন যে আমি 4 মাস তোমার সাথে পার্সোনাল সম্পর্কে জড়াবো না, অথবা 4 মাসের বেশি সময় তিনি উল্লেখ করেছেন যে 4 মাস। জাহিলি যুগে আরবদের রেওয়াজ ছিল যে তারা 1-2 বছরের জন্য এমন স্ত্রীর সাথে শপথ করত, কসম করত যে তারা কসম করবে, কসম করে যে স্ত্রীর সাথে তারা সম্পর্কে জড়াবে না। এটা জাহিলি রেওয়াজ ছিল, জাহিলি যুগের আমল ছিল এটা। তো যাই হোক, সেটা এখানে আমরা দেখছি যে 4 মাসের কথা বলা হয়েছে। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইলা নিয়ে আমরা একটু কথা বলছি। ইলা কাকে বলে? ইলা বলা হয় লিল্লাযিনা ইউলুনা, যারা ইলা করলো। আগে আয়াতের আমরা অনুবাদটা করে নেই। যারা নিজ স্ত্রীর সাথে সঙ্গত না হওয়ার শপথ করে, অর্থাৎ স্ত্রীর সাথে আমি সঙ্গমে মিলনে যাব না, তারা 4 মাস অপেক্ষা করবে, মানে 4 মাসের সময় সেখানে তারা ধরবে। যদি 2 বছরও করে 4 মাসেই কাউন্ট হবে।
অতঃপর যদি তারা প্রত্যাগত হয় তবে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। অর্থাৎ এই ইলা থেকে নিজে ফিরে আসলেন, স্ত্রীর কাছে ফিরে আসলেন, স্ত্রীকে ছাড়ার শপথ করে, মানে স্ত্রীর সাথে পার্সোনাল সম্পর্ককে পরিহারের শপথ করে আবার স্ত্রীর কাছে ফিরে আসলেন, আল্লাহ মাফ করে দেবেন। তাহলে বিষয়টা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করতে চাই, এই জন্য যে এই বিষয়টা, প্রথমত এই বিষয়টা আমাদের সমাজে খুব পরিচিত না, ইলা এটা আমাদের সমাজে খুব পরিচিত না। এরপর আমরা এটার সাথে কিছু কোরআনে কারিমে যেহেতু বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমাদের সমাজে পরিচিত না হলে আমরা একটু পরিচিত হয়ে নেই, তবে আমরা এটা ব্যবহারে যাব না। ইলার শাব্দিক অর্থ হলো পুরুষ তার স্ত্রী বর্জনের, স্ত্রীর সাথে মিলন বর্জনের কসম কাটবে, সেটা 4 মাস বা তার চেয়ে বেশি সময়কালের জন্য। তাহলে বুঝতে পেরেছেন, 4 মাসের কম সময়কালের জন্য শপথ করলে সেটা ইলা হিসাবে গণ্য হবে না। তাহলে আমরা আগেই বলেছিলাম যে এটাকে পরিচয় দিয়ে নিয়ে পরে আবার আমরা বিষয়টা আমরা পুনরায় আপনাদের সামনে পেশ করব। ব্যক্তি বলল যে আমি তোমার কাছে 4 মাস যাব না, অথবা তোমার সাথে আমি সঙ্গমে মিলিত হব না 4 মাস ইত্যাদি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, জাহিলি যুগের ইলা ব্যবহার ছিল, প্রয়োগ ছিল বা তাদের প্রচলন ছিল, তারা 2 বৎসর বা তার চেয়ে অধিক সময় এর জন্য ইলা করত। আর এই ইলার উদ্দেশ্য হলো স্ত্রীকে কষ্টে ফেলা। স্ত্রীর কাছ থেকে যখন কোনো আচরণগতভাবে কোনো মন্দ বা খারাপ আচরণ পাইত, তখন তারা এই জাতীয় ইলা করে তাকে শায়েস্তা করত। আল্লাহ রাব্বুল আলামিন এই 2 বছর বা তার চেয়ে অধিক আনলিমিটেড সময়ের ইলাকে 4 মাসে সীমাবদ্ধ করে দিয়েছেন। এটা যদি 4 মাসের মধ্যে তিনি কসম ভেঙ্গে স্ত্রীর কাছে আসেন, 4 মাসের মধ্যে স্ত্রীর কাছে আসেন, তাহলে তার এই যে কসম খেয়েছেন, কসমের কাফফারা দিতে হবে, কিন্তু বিবাহ বলবৎ থাকবে, স্ত্রীর সাথে বিয়ে বিচ্ছিন্ন হবে না, বলবৎ থাকবে। আর যদি তিনি 4 মাস অতিক্রম করার পরে স্ত্রীর কাছে আসেন, তাহলে সেক্ষেত্রে স্ত্রীর কাছে না আসেন যে 4 মাস চলে গেল, এর মধ্যে স্ত্রীর কাছে আসেনি, তাহলে এখানে একটা নিশ্চিত তালাক সংগঠিত হয়ে যাবে ইলার মাধ্যমে। এটাকে বলা হয় বাইন তালাক, মানে যেই তালাক উইথড্র করার কোনো সুযোগ নেই, এর মাধ্যমে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে।
এই বিবাহ বিচ্ছেদ হওয়ার কারণে তার স্ত্রী তার কাছে অন্য একজন সাধারণ নারীর মতোই গণ্য হবেন। ইচ্ছা করলে স্বামী স্ত্রী দুইজন আবার পুনরায় তাদের বৈবাহিক বন্ধন আবার তারা নিজেরা নবায়ন করে নিতে পারবেন। কারণ যে বন্ধন তাদের মধ্যে বিচ্ছিন্ন হয়েছে, এই বন্ধন থেকে আবার ইদ্যতের মধ্যে তারা নিজেরাই আবার পুনরায় নিজেদের মধ্যে বিবাহ বন্ধন করে নিতে হবে, অর্থাৎ বিয়ে করে নিতে হবে। বিয়ে যেহেতু, অর্থাৎ এতে স্ত্রীর লাভ, আবারও তিনি মোহর পাবেন, আবার তিনি নতুন করে কনের সাজে সাজবেন, স্বামী তার একজনই, তাহলে তিনি আবার মোহরানাও পাবেন, আবার নতুন করে নতুন স্ত্রীর মর্যাদাও পাবেন তিনি। তাহলে আমরা দুইটা কথা বললাম যে 3 মাসের অধিক সময়ের জন্য ইলা করলে, 3 মাসের জন্য করলে, অথবা কোনো ধরনের সময় উল্লেখ না করে ইলা করলে, তিনি যদি 3 মাসের মধ্যে স্ত্রীর কাছে ফিরে আসেন তাহলে একটা কসমের কাফফারা দিবেন, কিন্তু বিবাহ বন্ধন ঠিক থাকবে। আর যদি 3 মাস অতিক্রম হয়ে যায়, স্ত্রীর কাছে স্বামী আসলেন না, ফাইন ফাউ ফিরে আসলেন না, সেই ক্ষেত্রে স্ত্রী তার তালাক হয়ে যাবে, এক তালাক বাইন তালাক, নিশ্চিত তালাক। যেই তালাক বিবাহ পুনরাবৃত্তি ছাড়া এই তালাক থেকে উত্তরণের কোনো সুযোগ নেই। আর একটা জিনিস বাকি রয়েছে, সেটা যদি তিনি 3 মাসের কম সময় উল্লেখ করেন তাহলে কি হবে এটা? তাহলে কম সময় উল্লেখ করলে আবার স্ত্রীর কাছে ফিরে আসলে কাফফারা দিতে হবে, বিয়ে বন্ধন অটুট থাকবে, বিয়ের বিষয়টা নিয়ে কোনো সমস্যা হবে না। এটাই কোরআনে কারিমে বলছেন, ফাইন ফাউ ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম। তারা যদি এই ইলা করার পরে আবার ফা ও মানে রাজাউ ফিরে আসলো স্বামী তার স্ত্রীর কাছে, তাহলে আল্লাহ মাফ করে দিবেন, অর্থাৎ তালাক সংগঠিত হবে না, শুধু কসমের কাফফারা দিলে হবে, বিবাহ বন্ধন বিচ্ছেদ হবে না। আর যদি ফিরে না আসেন তাহলে তার স্ত্রী ওয়াইন আযামুত তালাক ফাইন্নাল্লাহা সামিউন আলিম, আর যদি তারা তালাক দেওয়ার সংকল্প করে তবে নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ, মানে আমাদের মনের ভিতরে যা আছে আলিমুম বিদাতিস সুদূর, মহান রব্বুল আলামিন তা ভালো করে জানেন। এই ইলার উদ্দেশ্য যদি হয় যে 4 মাস ব্যাপী স্ত্রীকে ছেড়ে দিলে বা তার কাছে গমন না করলে ঘোষিতভাবে শপথ করে, তাহলে এই স্ত্রী তালাক হয়ে যাবে, কারণ তিনি 4 মাসের অধিক বলাই মানে হলো তিনি তার স্ত্রীকে তালাক দেওয়ার নিয়ত করেছেন বলে গণ্য হবে, তালাকে বাইন তালাক হবে। ফা ইন্নাল্লাহ সামিউন আলিম। এই আয়াত থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা বুঝতে পারি যে একজন স্ত্রীর দাবি হলো একজন স্বামী সর্বোচ্চ তাকে 4 মাস আলাদা রাখতে পারেন। 4 মাসে তার সাথে সঙ্গম করাটা এটা তার দাবিতে পরিণত হয় এবং তার সাথে এ সঙ্গমে মিলিত হওয়াটা এটা গুরুত্বপূর্ণ বটে। এই জন্য আমরা যারা যদিও এখানে ইলার মাসআলা না, কিন্তু বোঝা গেল যে কোরআনে কারীম এটাকে 4 মাসের একটা সময় দিয়েছে। তাহলে 4 মাস একটা নারী তার আবেগ, তার কি বলে এটাকে চাহিদা ইত্যাদিকে তিনি সংরক্ষণ অথবা তিনি সেটাকে কন্ট্রোল করতে পারেন। তো 4 মাসের অধিক হয়ে গেলে তখন এটার জন্য তার অনেক কষ্ট হয়ে যাবে। এই কষ্টকর অবস্থা তাকে না ফেলে বরং আজকে যারা প্রবাস জীবনে গিয়ে 2, 3, 4, 5, 10 বছর খোঁজখবর নেই, তাদের এটা বোঝা উচিত যে না, আমি বিয়ে করেছি, আমার স্ত্রী চাহিদা আছে, স্ত্রীর হক আছে, এই হক পালন করা এটা আমাদের জন্য আবশ্যকীয়। এই জন্য এই বিষয়টা এই আয়াত থেকে ইনডাইরেক্টলি আমরা পাচ্ছি যে 4 মাস কোরআনে কারিমে সময়টা বেঁধে দিয়েছেন। এই 4 মাসে যেন আমি আমার স্ত্রীকে 4 মাসের মধ্যে যেন আমি তার সাথে একান্তে সময় কাটাই, এই বিষয়টা আমাদের বিবেচনায় নিয়ে আসতে হবে। প্রিয় ভাইরা, এইখানে একটা জিনিস আল্লাহ বলছেন ওয়াইন আযামুত তালাক। তালাক শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আমরা তালাক নিয়ে একটু পরে কথা বলবো। কেউ যদি কারোকে ক্ষতি করার জন্য কসম করে তাহলে কসম কিন্তু সংগঠিত হয়ে যাবে। যেমনটা কেউ রাগ করে কসম করলো, কেউ কসম করলো বা ইলা করলো, রাগ করে হোক অথবা খুশি রাগ না করে হোক, উভয় অবস্থায় কিন্তু ইলা সংগঠিত হবে। কসমের জন্য সন্তুষ্ট হয়ে কসম কাটতে হবে এরকমটা কসমের শর্তের মধ্যে পড়ে না, এই জন্য কসম সংগঠিত হয়ে যাবে। এখন আমাকে কসম ভাঙ্গার বিষয়টাকে বিবেচনায় নিয়ে আসতে হবে। তো কসম সংগঠিত হইতে গেলে কসম শব্দ উল্লেখ করতে হবে কসম সংগঠিত হওয়ার জন্য। আর সেই কসমটা যদি কাউকে ক্ষতি করার জন্য, যেমন এই যে ইলার মাধ্যমে ক্ষতি হয়ে যাচ্ছে, তালাক হয়ে যাচ্ছে, এটাও হবে। তাইলে কেউ কসম কাটলো কাউকে ক্ষতি করার জন্য অথবা কসম কাটলো কারো কল্যাণ করার জন্য, উভয় অবস্থায় কিন্তু কসম সংগঠিত হবে। এটাই আমাদের ইলা শব্দ দ্বারা আমরা বুঝতে পারি। আর আয়াতের মধ্যে যে অর্থটা বলছে ফা ইন ফা উ, তারা ফিরে আসবে স্ত্রীর কাছে, মানে তার সাথে শারীরিক বা রিলেশনে লিপ্ত হওয়ার নামে ফা উ।
তার যদি কোনো ওজোর না থাকে, সমস্যা না থাকে, অসুস্থতা না থাকে, হ্যাঁ, তাহলে অথবা স্ত্রী বা স্বামী দুজনের একজন যদি কারাগারে থাকে তাহলে কিভাবে মিলবে, ইলা কিভাবে উইথড্র করবে, সেটা মৌখিকভাবে করবে, মৌখিকভাবে করবে। অথবা স্ত্রী অসুস্থ, তার সাথে মিলনে যেতে পারছে না 4 মাসের মধ্যে, তাহলে মৌখিকভাবে করবে যে আমি আমার ইলা প্রত্যাহার করলাম ইত্যাদি মাধ্যমে। এই আয়াতগুলো থেকে আমরা কয়েকটা শিক্ষণীয় বিষয় তুলে ধরতে চাই। 1 নম্বর হলো, কোনো কল্যাণকর কাজ ছেড়ে দেওয়ার ক্ষেত্রে শপথ করলে শপথ সংগঠিত হবে, কিন্তু এটা জায়েজ নেই। শপথ সংগঠিত হবে কিন্তু এটা জায়েজ নেই। তাই শপথ ভঙ্গ করে কল্যাণকর কাজকে আমার বাস্তবায়ন করা এটা গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, মান হালাফা আলা ইয়ামিন ওয়া রাআল খায়রা ফি খিলাফিহি ফালিয়াফআলিল খায়র ওয়া লিয়ুকাফফির। যে ব্যক্তি একটা কসম কাটলো যে আমি এই কাজ করব না, পরে সে দেখলো যে তার কসমের ভিতরে তো কল্যাণ নেই, কসম থেকে মুক্ত হওয়ার মধ্যে কল্যাণ রয়েছে, ফালিয়াফআলিল খায়র, তখন আল্লাহ রাসূল বললেন সে কল্যাণের কাজ করবে এবং কসমের কাফফারা আদায় করবে। তাহলে আগে কসম ভঙ্গ করবে, এরপরে কসমের কাফফারা আদায় করবে। 3 নম্বর, আমরা এই আয়াতগুলো থেকে যা সামারি পাই, লাগবো ইয়ামিন বা দর্তব্যহীন ইয়ামিন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন এর কারণে কোনো ধরনের জবাবদিহিতা করবেন না এবং এটার কাফফারাও নেই। ইলা যদি কেউ করে স্ত্রীকে কষ্ট দেওয়ার জন্য, তাহলে এটা অবশ্যই স্ত্রীদের সাথে যে আমাদের সদাচরণের নির্দেশ দেওয়া হয়েছে তার এটা কিন্তু পরিপন্থী। ইলা সংগঠিত হবে বটে, কিন্তু আমি স্বামী স্ত্রীর পারস্পরিক যে সম্পর্ক তার পরিপন্থী কাজ করলাম। হ্যাঁ, মারুফ কাজ করার জন্য আল্লাহ বারবার নির্দেশ দিয়েছেন। আর যদি সে 4 মাসের মধ্যে স্ত্রীর কাছে ফিরে না আসে, সেই ক্ষেত্রে কিন্তু স্ত্রী 4 মাস অতিক্রান্ত হওয়ার পরে তার উপর তার স্ত্রী অবৈধ হয়ে যাবে, অর্থাৎ তালাক প্রাপ্তা হয়ে যাবেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা ভেবেচিন্তে কাজ করব। এই কাজ করারগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কল্যাণ দান করবেন। তালাক একটি বৈধ বিষয় হলেও শরীয়তে ইসলামী এটাকে খুব অপছন্দ করে। এজন্য ফাইন আযামুত তালাক, আমরা খুব সহসায় তালাক বিষয়টাকে আমরা নিজেরা চর্চা করব না।
তালাক নিয়ে আমরা পরবর্তী আয়াতগুলোতে ইনশাল্লাহ লম্বা একটা আলোচনা আসবে, দীর্ঘ প্রায় 3-4 পৃষ্ঠার আলোচনা রয়েছে তালাক নিয়ে, ধারাবাহিক আলোচনা। হ্যাঁ, তালাকের বিভিন্ন বিষয়ে মাসায়েল ইত্যাদি নিয়ে আলোচনা আসতেছে, সেখানে আমরা ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবো তালাকগুলো নিয়ে, তালাকের বিভিন্ন ধরন নিয়ে, প্রকার নিয়ে ইত্যাদি নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বৈবাহিক জীবন আমাদেরকে দিয়েছেন সুখ শান্তির জন্য, বৈবাহিক জীবন দিয়েছেন আমাদেরকে এই পৃথিবীতে সুন্দর এবং আদর্শবান উত্তরসূরি রেখে যাওয়ার জন্য, বৈবাহিক জীবন দিয়েছেন দুনিয়ার জীবনে প্রশান্তি, পরকালের মুক্তির জন্য, আমার চরিত্রকে সংরক্ষণের জন্য। আল্লাহ এর মাধ্যমে আমাদের সকলকে বৈবাহিক জীবন এর মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি বিধান করার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।